এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি কোচবিহার বার্তার ফেসবুক লাইভে কিন্তু যুক্ত হয়েছি একটি নতুন লাইভ নিয়ে সরাসরি। আর সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রয়েছি বর্তমান কোচবিহারের যে কোচবিহার টু মাথাভাঙার যে রাস্তা রয়েছে সেই মাথাভাঙা রাস্তায় কিন্তু বেলতলা সংলগ্ন এলাকায় রয়েছি। সেখান থেকে কিন্তু আপনাদেরকে কোচবিহার বার্তা ফেসবুক লাইভে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এখানকার চিত্র যে রয়েছে দেখতেই পাচ্ছেন পুলিশের গাড়ি কিন্তু ইতিমধ্যে রয়েছে, কারণ একটি সরকারি বাস যেটি এই দেখতেই পাচ্ছেন এই বাসটিকে কিন্তু ভাঙচুর করা হয়েছে। তিন তিন চারটি ঢেল মারা হয় বাসে, এমনই কিন্তু বাস যাত্রীরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আর সে দেখতেই পাচ্ছেন সেই বাসটি কিন্তু গেল, আর সেই এই বাসটি কিন্তু ভাঙচুর করা হয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু আমরা লাইভের মাধ্যমে কোচবিহার বার্তা লাইভের মাধ্যমে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে কোচবিহার মাথাভাঙা ডিপো থেকে কিন্তু এই বাসটি কিছুক্ষণ আগেই কিন্তু ছেড়েছে। কিছুক্ষণ আগে কিন্তু এই বাসটি মাথাভাঙা ডিপো থেকে কিন্তু কোচবিহারের উদ্দেশ্যে বারোবিশার উদ্দেশ্যে কিন্তু যাচ্ছিল। আর সমস্তটা অ্যালাউন্সের মাধ্যমে কিন্তু ডিপো থেকে মাথাভাঙা থেকে ছাড়া হয়েছিল। আর সেই বেলতলা সংলগ্ন এলাকায় এসে কিন্তু এমনটাই জানা যে আমাদের যারা গাড়িতে প্রত্যক্ষদর্শীরা ছিলেন তারা কিন্তু জানান যে গাড়িতে কিন্তু তিন চারজন আসে এবং এসে কিন্তু তারা ঢিল ছোড়ে। সেই ঢিল ছুঁড়ে কিন্তু গাড়ির যে সামনের গ্লাস রয়েছে, ড্রাইভার যেখানে সিট রয়েছে তার অপোজিট সিটে কিন্তু ভেঙে যায় এবং পুরো টুকরো টুকরো হয়ে যায় সেই কাচ। সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে রাস্তার মাঝখানেও কিন্তু কাচের টুকরো পড়ে রয়েছে। কিছুক্ষণ আগে গাড়িটি দেখিয়েছিলাম, যদিও যেই গাড়িটি প্রশাসন সুরক্ষার স্বার্থে কিন্তু সেই গাড়িটি বর্তমান নিয়ে গেছে, আবারও মাথাভাঙা ডিপোতে কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেই ছবি কিন্তু আমরা দেখালাম এতক্ষণ। আর দেখতেই পেলাম যে ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে মাথাভাঙার বিশাল পুলিশ বাহিনী কিন্তু রয়েছে। তবে মৌখিক সূত্রে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রত্যক্ষদর্শী যারা মাথাভাঙা থেকে কোচবিহার দিকে যাচ্ছিলেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে ঠিক এই দিক দিয়েই কিন্তু গাড়িতে ঢেল মারি মেরে কিন্তু পালিয়ে যায় তিনজন, এরকমটাই কিন্তু তারা আমাদের কাছে জানিয়েছেন সংবাদ মাধ্যমের সূত্রে, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন সংবাদ মাধ্যমের কাছে। সমস্তটাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। মাথাভাঙা থেকে বেলতলা সংলগ্ন এলাকা দেখতে দেখতেই পাচ্ছেন যে এখনও কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে এই এলাকায় সুরক্ষার স্বার্থে। সমস্ত বাস চলাচল যেন সঠিকভাবে করতে পারে, এরকম এই বন্ধের প্রভাবে যেন এরকম কোনো রকম দুর্ঘটনা রাস্তায় না না হয় কোনো বাস ডিপোর, সেই ক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে মাথাভাঙা থানার পুলিশ কিন্তু নজরদারি শুরু করেছে। দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে পুলিশ প্রশাসন কিন্তু উপস্থিত হয়েছে মাথাভাঙার সেই ঘটনাস্থলে। আর যেখান থেকে দেখানোর চেষ্টা করছি যে মাথা মাথাভাঙার সেই ঘটনাস্থল থেকে কিন্তু আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আর দেখতেই পারছেন যে ছবি কিন্তু আপনাদেরকে দেখাবো যে ঘটনাস্থলে কিন্তু ইতিমধ্যে প্রশাসন রয়েছে। মাথাভাঙা কিন্তু সময় এসে কিন্তু এখানে তার টার্নিং ঘুরতেই কিন্তু এখানে তিন চার থেকে চারজন লোক এসে চলন্ত গাড়িতে ঢিল ছুড়ে, এমনটাই কিন্তু অভিযোগ জানায় যারা বাসে ছিলেন যাত্রীরা, তারা কিন্তু আমাদেরকে এমনটাই জানিয়েছেন, প্রশাসনকে এমনটাই জানিয়েছেন। সমস্তটাই কিন্তু দেখলাম। পরবর্তী কোথায় আপডেট থাকে এই বন্ধের সমস্তটাই লাইভ তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণের জন্য নজর রাখুন কোচবিহার বার্তার পর্দায়। ধন্যবাদ।